আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসবি হেলথ কেয়ার আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, একটা প্রবাদ এখনও চালু রয়েছে যে বাঁচতে হলে জানতে হবে। তো আপনাদেরকেও একটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে বর্তমানে এই যে ফেসবুক, ইউটিউবে এই যে ভাট গাছের যে কিছু ভিডিও প্রচুর পরিমাণে ট্রেন্ডিংয়ে রয়েছে। তো সেই ভিডিওগুলো কিভাবে তৈরি হয়েছে, ম্যাক্সিমাম লোক সেই ভিডিওগুলো দেখেছে। আপনারা জানেন যে এই ভাট গাছের কিছু প্রতারণাকর কথাবার্তা বা ভাট গাছের কিছু অসত্য মিথ্যা উপকারিতার কিছু ভিডিও বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে ছিটিয়ে আছে, যেটা আপনারা বিশ্বাস করলে বা ওই টপিকস অনুযায়ী আপনারা যদি কাজ করেন অবশ্যই আপনারা প্রতারণার শিকার হবেন। কারণ এই ভাট গাছ এমন একটা একটা গাছ, যে গাছটা রাস্তার ধার বা বিভিন্ন রকম জঙ্গলে এই গাছটি কিন্তু হয়ে থাকে। তো এই গাছটি মানুষকে যেভাবে বোঝানো হচ্ছে যে এই ভাট গাছ থেকে আপনি আপনার পুরনো জীবনটাকে ফিরে পাবেন, আপনার হারানো জীবনটাকে ফিরে পাবেন, এমনকি ভাট গাছ আপনাকে এতটা স্ট্রং করবে, আপনাকে এতটাই স্ট্রং করবে যে আপনার স্ত্রী আপনার পা ধরতে বাধ্য হবে, বা আপনার যে একটা জিনিস সেটা এতটা স্ট্রং হবে যে আপনি ঘন্টার পর ঘন্টা যদি ইউজ করেন তাও আপনি কখনো হার মানবেন না। এরকম ইস্যু নিয়ে অনেক ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে ছিটিয়ে আছে। তাহলে মানুষ কোটি কোটি টাকা খরচ করে ডক্টর দেখাচ্ছে এসব সমস্যার কারণে, এসবের তো তাহলে কোনো প্রয়োজনই নেই। তাহলে শুধু এই ভাট গাছ ব্যবহার করলেই কি আমরা এই সমস্যার সমাধান থেকে মুক্তি পাবো? আজকে এই জিনিসটা আমরা জানবো। আসলেই এই ভাট গাছ থেকে আমরা কী উপকৃত হতে পারি বা এই ভাট গাছের সঠিক ব্যবহারে আমরা কী উপকার পাবো আর কি পাবো না, সেটা সম্পর্কে আমাদের জানা অত্যন্ত জরুরি। কারণ আপনারা আগেই বলেছি, কারণ এখন বর্তমানে ইউটিউবে যে ভিডিওগুলো রয়েছে এগুলো কিন্তু ব্যাপক ট্রেন্ডিংয়ে, প্রচুর পরিমাণে ভিউ। অবশ্যই ভিডিওগুলো দেখে তারা ট্রাই করছে, আসলে ট্রাই করার পরে কিন্তু তারা হতাশ হচ্ছে। তো বাস্তবতাই যেটা অরিজিনাল একটা কথা, সেটা হচ্ছে যে এই ভাট গাছের ব্যবহার বিধি প্রাচীনকাল থেকেই রয়েছে। তবে এটার যে একটা ডোগা, এই যে কচি পাতাটা যেটা দেখছেন ছোট্ট, এই কচি পাতা, ডোগা এবং এর শিকড়ের ব্যবহার হয়ে থাকে। তো এটা মূল যে আর কি বিষয় সেটা হচ্ছে যে এই পাতা থেকে আপনাদের পেটে কিন্তু কৃমিয়া হয়, কৃমি ছোটো বাচ্চাদের বেশি হয়। তো এই কৃমি রোগ থেকে আপনারা মুক্তি পেতে পারেন এই ভাট গাছের এই যে মূল ডোগাটা, এটা যদি চিবিয়ে সকালে গুড় দিয়ে, হালকা গুড় দিয়ে চিবিয়ে খেতে পারেন, বা একবারে শিকড়ের যে মোলাম অংশটুকু, নরম অংশটুকু, এটা যদি আপনি চিবিয়ে খেতে পারেন তাহলে কৃমি থেকে আপনারা মুক্তি পেতে পারেন। বা এই ভাট গাছের পাতা যদি আপনারা সুন্দর করে বেটে আপনার যে ব্রণ বা বিভিন্ন রকম মেস্তা এগুলোতে যদি আপনারা লাগিয়ে রাখেন তাহলে জিনিসগুলো ভালো হয়।
অন্যথায় এই ভাট গাছ ব্যবহার করে আপনি যে আপনার গোপন সমস্যা থেকে মুক্তি পাবেন বা আপনার কোনো এই ভাট গাছের শিকড় কোমরে বাঁধলে আপনি যে স্ট্রং হবেন বা এই ভাট গাছের শিকড় যদি আপনি দুধ দিয়ে সেবন করেন তাহলে যে আপনি উপকৃত হবেন, এটা একটা ভ্রান্ত এবং ভুল ধারণা। নিজে সতর্ক হন, অন্যকে সতর্ক করুন। ধন্যবাদ।